আমি চেয়ারম্যান রে ছাড়বো না, ওর কারণে আমি আমার বাপরে হারাইছি, শেষ পর্যন্ত আমি আমার মারে হারাইছি।
তোমার অনেক কষ্ট হইতাছে, কিন্তু কি করবা কও, সবারই তো একদিন চইলা যাইতে হইব।
ওই যে চেয়ারম্যানের মাইয়া, আপনার কিন্তু খবর আছে।
চুপ! আমি ভালো করে জানি ও চেয়ারম্যানের মাইয়া, আর এই জন্যই ওরে আমি তুলে নিয়ে যাইতাছি।
ওই রাসেল আমার ননদ বেলিরে উঠায় নিয়ে গেছে।
আমার ভয়ে এই গ্রামে বাঘে ছাগল এক জায়গায় ঘাস খায়, আর তুই, তোর এত বড় সাহস! তোর কলজাটা কত বড় রে! হ্যাঁ, ইচ্ছা তো করতেছে তোর কলজাটা বাইর করে আমি একটু দেখি।
শুধুমাত্র আপনার জন্য আমি আমার মারে হারাইছি। আমার মারে হারায়া কতটা কষ্ট পাইছি সেটা একটু আপনারা বুঝাইতে চাইছি আমি।
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
ও মা, মা, তুমি এটা কি করলা? তোমার পোলারে তুমি এতিম করে দিয়ে গেলা। সেই ছোটবেলায় আমার বাপ মারা গেছে, আর আজকে তুমি আমারে দিয়ে গেলা। কার কাছে দিয়ে গেলা তুমি আমারে? যাওয়ার আগে একটা বার তুমি চিন্তা করলা না তোমার পোলা কার কাছে থাকবো? না, আমি চেয়ারম্যান রে ছাড়বো না। ওর কারণে আমি আমার বাপরে হারাইছি, শেষ পর্যন্ত আমি আমার মারে হারাইছি। ওরে আমি হারে হারে টের পাওয়া যে আপনজন হারানোর কষ্টটা কি। আমি যতদিন পর্যন্ত প্রতিশোধ না নেব ততদিন পর্যন্ত আমি শান্ত হব না। আমার ঘুম নাই, খাওয়া নাই, কিচ্ছু থাকবো না। আমার শুধু এখন একটাই ইচ্ছা, একটাই চাওয়া, সেটা হইতেছে আমি প্রতিশোধ নিব। হ মা, আমি প্রতিশোধ নিমুই নিমু।
আমি জানি তোমার অনেক কষ্ট হইতাছে, কিন্তু কি করবা কও, সবারই তো একদিন চইলা যাইতে হইব। দেখো তুমি আর ভাঙ্গে পইরো না, নিজের একটু শক্ত করো।
আমি কেমনে শক্ত করব কও? আমি আমার মারে ছাড়া কেমনে থাকবো? আমার মা এইখানে থাকবো অন্ধকার কবরে, আমি ঘরে কেমনে ঘুমাবো আমার মারে ছাড়া?
আমি জানি তোমার অনেক কষ্ট হইব। আচ্ছা এখন এখন আর কি করবা কও, নতুন করে নিজের জীবনটা সাজাও, দেখবা সবকিছু ঠিক হয়ে যাইব। নতুন করে জীবনটা শুরু করো।
হ, সাজাইমু, আমি আমার নতুন জীবন সাজাইমু। যেই জীবনে আমি শুধু চেয়ারম্যানের ধ্বংস করার কেমনে চিন্তা করা লাগে সেইটা করবো। আমার জীবনে এখন একটা মাত্রই লক্ষ্য থাকবো, সেটা হইতাছে ওই চেয়ারম্যানের সবকিছু ধ্বংস করা, ওরে বুঝাই দেওয়া যে আপন মানুষ হারাইলে কতটা কষ্ট লাগে।
দেখো তুমি এই চিন্তা ভাবনা মাথা থেকে দূর করো। চেয়ারম্যান ভালো মানুষ না, উনি খুব খারাপ মানুষ। উনি যদি চায় তাহলে তোমারেও কাইরা নিব।
হ, আমি জানি চেয়ারম্যান কতটা খারাপ, কিন্তু চেয়ারম্যানও জানে না যে আমি কতটা খারাপ হইতে পারি, সেটা আমি ওরা দেখামু।
না, আমি তোমার চেয়ারম্যানের কাছে যাইতে দিব না, আমি তোমার হারাইতে চাই না।
একটা কথা কবা না, আমার পিছনে আসবা না।
রাসেল, রাসেল আমার কথাটা শোনো, তুমি যাইও না চেয়ারম্যানের কাছে, তোমার যে শেষ করে দিব ওই চেয়ারম্যান। তুমি কেন বুঝতেছো না?
আরে আরে ওর হাত ধরছেন কেন আপনি? ছাড়েন।
চুপ, একটা কথা কবি না। আর তোর সাথে কথা কওয়ার কোনো ইচ্ছা আমার নাই। যা কথা কওয়ার আমি ওর বাপ মানে চেয়ারম্যানের লগে কমু।
হ্যাঁ, আপনি কিন্তু কাজটা ভালো করতেছেন না। ও হইছে চেয়ারম্যানের মাইয়া, আপনার কিন্তু খবর আছে।
চুপ, আমি ভালো করেই জানি ও চেয়ারম্যানের মাইয়া, আর এই জন্যই ওরে আমি তুলে নিয়ে যাইতাছি। তোর লগে কথা কমু না, পারলে চেয়ারম্যানের পাঠাই দিস, যা বোঝাপড়া করার চেয়ারম্যানের লগে আমি করবো। তুই কোনো কথা বলবি না।
আরে বেলিরে ছাইড়া দেন, ছাইড়া দেন বেলিরে। আল্লাহ, এটা কি হইতাছে? এখন আমি কি করি? না, বাবারে যাই খবরটা দিতে হইব। আমি
ভাবি কি হইছে, এরকম দৌড়াইতেছেন কেন?
আমি কিচ্ছু বুঝতাছি না।
কেন ভাবি কি হইছে?
আরে ওই যে রাসেল আছে না, ওই রাসেল আমার ননদ বেলিরে উঠায় নিয়ে গেছে।
কি কইতাছেন ভাবি? তাইলে তো রাসেল ঠিক প্রতিশোধ নিব। হ্যাঁ আমি বুঝতে পারতাছি খুব বড় একটা ঝড় উঠতে যাইতাছে, কিন্তু এই ঝড় যেইভাবে হোক ভাবি থামাইতে হইব।
বাবার এই খবরটা জানাইতে হইব। বাবা মনে হয় ইউনিয়ন পরিষদে আছে, আমি ওদিকে যাই।
আমিও যাবো ভাবি, আমারও নিয়ে চলেন।
আচ্ছা ঠিক আছে চলো।
সালিশ? আরে সেদিন তো আমি সালিশ করলাম, তা আবার কি? আরে না না, আমি যেই রায় দিচ্ছি সেটাই রাইট। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখ।
বাবা, বাবা সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ? কি হয়েছে?
হ্যাঁ, ওই যে রাসেল আছে না, ওই রাসেল আমাদের বেলিকে তুলে নিয়ে গেছে।
রাসেল? আমার ভয়ে এই গ্রামে বাঘে ছাগল এক জায়গায় ঘাস খায়, আর তুই, তোর এত বড় সাহস! ঠিক আছে চলো আমার সাথে।
চল।
এত বড় সাহস!
আমার ছাইড়া দেন, ভাল লাগে না আমার এসব।
চুপ, কোনো কথা কবা না, চুপ করে থাকো। কি ব্যাপার, কাজী এখন আসতেছে না কেন?
আমি আমার বাসায় যাব।
কিরে এখন কাজী সাহেব আসে নাই?
তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে নিয়ে এসেছিস আমার বরের বসে? ওই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কত বড় রে? হ্যাঁ, তুই তুই একবারও ভাবলি না তুই কার মেয়েকে নিয়ে এসেছিস? ওই বামন হয়ে চাঁদে হাত দেস, জানিস না তেলে জলে কখনো কিন্তু মিশ খায় না। তোর কলজাটা কত বড় রে? হ্যাঁ, ইচ্ছা তো করতেছে তোর কলজাটা বাইর করে আমি একটু দেখি।
সি রাসেল সি, তুমি এটা কিভাবে করতে পারলা? তুমি না আমারে ভালোবাসতা? হ্যাঁ, আমারে রেখে তুমি এতটুকু একটা বাচ্চা মেয়েরে, ছি!
কি হয়েছে এখানে চিল্লাচিল্লি কেন?
তুমি কে? আর এই যে এই যে এই যে এই ছোট লোকের বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা আমার এই ছোট্ট মেয়েটাকে জোর করে নিয়ে এসে বাল্য বিবাহ করছে। আমি আমি বাল্য বিবাহর নাম দিয়ে ওকে আমি মামলা করব, ওকে ওকে আমি দেখিয়ে দেব ওর এত বড় সাহস, চেয়ারম্যানের মেয়েকে ও বাল্য বিবাহ করে। হ্যাঁ,
থামেন! ও আপনার মেয়েকে বাল্য বিবাহ করবে বিধায় এটা বেআইনি। আপনি যে ওর মাকে মেরে ফেলেছেন এটা কয়রানি ছিল।
কি বলতে চাও তুমি? ওর মা মারা গেছে তাই না? ওর মার হায়াত শেষ হয়ে গেছিল, মারা গেছে। ওটার ইস্যু টানছো কেন তুমি?
কেন টানছি তাহলে সবাই শুনেন। ওমা, একটু ভাত খায় নাও না, তোমার শরীরের যে অবস্থা, এটা খায় একটু ওষুধ খেলে হয়তো সুস্থ হবা। মা একটু খাও মা।
না রে বাজান, আমার একদম খাইতে ইচ্ছা করতেছে না। বাজান, আমার শরীরের যে অবস্থা, মনে হয় আর বাঁচুম না।
না মা।
বাজান, আমি যদি তোর একটা বিয়া করাই থুয়া যাইতে পারতাম, তাও তো মনের শান্তি পাইতাম। তোরে সেই ছোট্টবেলায় তোর বাপে আমার কাছে রাইখা চলে গেল। জানোস বাজান, এইসবের জন্য দায়ী কে? ওই চেয়ারম্যান। ওই চেয়ারম্যানের যদি আমি পাইতাম, আমি উচিত শিক্ষা দিতে পারতাম, আমার মনটা শান্তি পাইতো। আজকে আমার এই দশা। তুই এই যে তোর এত কষ্ট করে বড় করলাম, ভালো কিছু করতে পারস না, সেই চেয়ারম্যানই তোর টাকা দেয় না, কাম করায় লয়। আল্লাহ।
মা, তুমি কোনো চিন্তা করো না, তুমি একটু শান্ত হও। দেখবা আল্লাহ আমগো দিন আবার ঘুরাই দিব, সব কিছু ঠিক হয়ে যাব। তুমি একটু খাও মা, একটু খাও।
না বাজান, আমার একদম খাইতে ইচ্ছা করতেছে না, খাবো না রে বাজান।
ধরো মা, খাও। চেয়ারম্যান সাহেব, আপনি এটা কি করলেন? আপনি আমার মায়ের মুখের ভাত ফালাই দিলেন।
চুপ, একদম চুপ। তোদের মতো ছোট লোকদের এমনই করা উচিত। আমার টাকা পরিশোধ না করে মা বেটা ভাত খাওয়া হচ্ছে না, খুব সুখেই তো আছিস। শোন, তোকে আজকের দিন সময় দিলাম, আজকের দিনের মধ্যে আমার সমস্ত টাকা পরিশোধ করবি, নইলে এই ভিটা বাড়ি কিন্তু আমি দখল নিব। শুধু তাই নয়, এই গ্রাম ছেড়ে তোদের দুজনকে আমি বের করে দেব।
না না চেয়ারম্যান সাহেব, আপনি এটা করেন না, আপনার আল্লাহর দোহাই লাগে। আমার আর কয়টা দিন সময় দেন, আমি যেমনে পারি আপনার ঋণ পরিশোধ করে দিব।
হ চেয়ারম্যান সাহেব, আমার পোলার আর কটা দিন সময় দেন, আমার পোলায় আপনার টাকা যেমনে পারুক শোধ করে দিব।
না, একদিন, স্রেফ একদিন সময় দিছি, কথাটা যেন মনে থাকে।
চেয়ারম্যান সাহেব, আর কয়টা দিন সময় দেন, আমি আপনার টাকা দিয়ে দিব। কয়টা দিন সময় দেন আমারে।
পাছার,
না, কয়টা দিন সময় দেন।
পাছার,
না, আর কয়টা দিন সময় দেন আমারে।
পাছার।
মা, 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 সাধনে মা, ও মা, মা, ও মা, মা কথা কও না কে? ও মা, কথা কও না কে? কথা কও মা, মা। সবাই শুনছেন কেন করছে এটা? আপনি শুধুমাত্র আপনার জন্য আমি আমার মারে হারাইছি। আমার মারে হারায়া কতটা কষ্ট পাইছি সেটা একটু আপনারা বুঝাইতে চাইছি আমি, তাই আপনার মেয়ের এখানে তুলে নিয়ে আইছি। এছাড়া কোনো উদ্দেশ্য আমার ছিল না। আমি জানি আমি গরিব, আমি আপনার কিছুই করতে পারবো না, তাই আমি আমার বন্ধুরা সবকিছু কইছি, আর আমার বন্ধুই সবকিছু করছে।
রাসেল, রাসেল তুমি আমারে মাফ করে দাও, আমি তোমারে ভুল বুঝছি। আমি জানতাম তুমি এমনটা করতে পারো না। আর এই যে চেয়ারম্যান সাহেব, আপনারও কই, আপনি কেমন মানুষ? আসলে আপনি তো মানুষ না, মানুষ রূপী জানোয়ার।
বাবা, কবিতা ঠিকই বলেছে। আপনি এমন একটা কাজ কিভাবে করলেন? হ্যাঁ, আপনি আরেকজনের মাকে মেরে ফেলছেন, এর জন্যই আপনার মেয়ের এত বড় একটা বিপদ হয়েছে। বেলির কথা একবারও ভাবলেন না, আমাদের কথা ভাবলেন না। ছি বাবা ছি, আপনাকে বাবা ডাকতেও আমার লজ্জা হচ্ছে।
চেয়ারম্যান সাহেব, আপনি যে কাজটা করছেন মোটেও ঠিক করেন নাই। আজকে যদি আপনার মেয়ের একটা ক্ষতি হয়ে যেত, আপনি কি পারতেন সেটা মাইনা নিতে?
আচ্ছা বাবা, তোমার তো টাকা পয়সার অভাব নেই, তুমি সামান্য কিছু টাকা পয়সার জন্য একটা মানুষকে খুন করতে পারলা? ছি বাবা ছি, তোমার কাছে আমি এটা আশা করি নাই। আজকে যদি আমার মাইরা ফেলতো তাহলে কি হইতো?
আর বলিস না, আর বলিস না মা। রাসেল, আমি আমি ক্ষমতার অহংকারে, অর্থ এই প্রাচুর্যর মোহে অন্ধ হয়ে গিয়েছিলাম। রাসেল, আমি ভুলে গিয়েছিলাম মানুষ ছোট বড় সবাই তো মানুষ, কাউকে কাউকে ছোট করে দেখতে নেই। মানুষকে ভালোবাসলে আল্লাহ খুশি হয়। আমি ভুলে গিয়েছিলাম রাসেল, আমি সব ভুলে গিয়েছিলাম। হ্যাঁ, আমার ভিতরে যেই পশুটা ছিল সেটাকে তোমরা আজ সবাই মেরে ফেললে। আমি আবার নতুন করে বাঁচতে শিখলাম। রাসেল, আমি আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে তুমি ক্ষমা করে দিও। আর তোমার যা ক্ষতি হয়েছে সেজন্য কোনো তুমি চিন্তা করো না, আমি তোমার সব ফিরিয়ে দেব, সব। আজ থেকে তুমি আমার ছেলে। হ্যাঁ রাসেল, হ্যাঁ, এই চেয়ারম্যানের ছেলে হয়ে থাকবি তুই। তুই আজ থেকে আমার ছেলে হয়ে থাকবি বাবা, তুই আমার ছেলে হয়ে থাকবি।
নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করুন।